নমস্কার, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। শীতকালের বাজারে নানান রকম টাটকা শাকসবজি পাওয়া যায়, তাই আজ আপনাদের সাথে নানান রকম সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি রেসিপি শেয়ার করব, যা গরম ভাত হোক বা রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। শীতের টাটকা সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি রান্না করব। তার জন্য এখানে দুটো মূলো খোসা ছাড়িয়ে ঠিক এইরকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও ঠিক একই রকমই ছোটো সাইজ করেই কেটে নিয়েছি। দুটো আলুর খোসা ছাড়িয়ে ঠিক এইরকম একই রকমভাবেই ছোটো টুকরো করেই কেটে নিয়েছি। ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকেও ঠিক একই রকমভাবেই কেটে নিয়েছি। এখানে একটা গাজর নিয়েছি, গাজরটাকেও ছোটো টুকরো করেই কেটে নিয়েছি। বেগুন নিয়েছি, বেগুনটাকে ঠিক এইরকম একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। সিমটাকেও ঠিক একই রকমভাবে একটু ছোটো টুকরো করেই কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকেও টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, কুমড়োটাকেও ঠিক একই রকমভাবে এরকম ছোটো সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি পালং শাক, পালং শাকটাকে খুব ভালো মতো জলটা ঝরিয়ে তারপর ধুয়ে রেখেছি। এখানে হাফ বাটি পরিমাণ মটরশুঁটি নিয়েছি আর অল্প একটুখানি ধনেপাতা নিয়েছি। এবার চলুন মূল রান্নায় চলে যাই। রান্নাটা করবার জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এতে কেটে রাখা বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবার আগে আমি বেগুনের টুকরোগুলোকে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেগুনগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার বেগুনটা তেল থেকে তুলে নেব। বেগুনটা ভেজে তুলে রাখার পর ওই একই তেলের মধ্যে আমি 3 টেবিল চামচ আরও সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা হালকা করে এখানে ভেজে নিয়েছি। ফোড়নটা এখানে ভাজা হয়ে গেছে। এরপর এতে কেটে রাখা টমেটো টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে টমেটোটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর এতে গাজর, ফুলকপি আর আলু আর মূলোটাকে দিয়ে দিচ্ছি।
মূলো, গাজর, আলু আর ফুলকপি যেহেতু ভাজতে একটু সময় লাগে, ওই জন্য এইসব সবজিগুলো আগেই ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে সবজিগুলোকে আগে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সবজিগুলোকে 5 মিনিট ধরে ভেজে নিয়েছি। এরপর এতে কুমড়ো আর সিমটাকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সিম আর কুমড়োটাকে 3 থেকে 4 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো, আর দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ মটরশুঁটি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে খুব ভালো মতো একটুখানি মিশিয়ে নিচ্ছি। আদা বাটাটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা কিন্তু খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা খুব ভালো মতো একটুখানি মিশিয়ে নিচ্ছি। জিরের গুঁড়ো, হলুদ গুঁড়োটা খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর এতে কেটে ধুয়ে রাখা পালং শাকটাকে দিয়ে দিচ্ছি। কেটে ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়েছি। পাঁচমিশালি সবজি যদি এরকম একটু পালং শাক দিয়ে করা হয় তাহলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। এতে শাক আর সবজিটা খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এখানে দেখুন সবজি থেকে অনেকটা জলই বেরিয়ে এসেছে। শাক আর সবজি অনেকটাই এখানে মজে গেছে। আলাদা করে কিন্তু কোনো রকম জল দেওয়ার আর দরকার নেই। এরপর এতে ভেজে রাখা বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আর অল্প একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিটের জন্য আবারও ঢেকে দিলাম। এতে সবজিটা খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে আবার আমি দেখে নিচ্ছি। এখানে আরও 5 মিনিট ঢাকা চাপা দেওয়াতে সমস্ত সবজিগুলো গোটা গোটাই আছে, কিন্তু খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইবার একদমই ফাইনালি তৈরি হয়ে গেল শীতের টাটকা সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে এটি দুর্দান্ত লাগবে। অবশ্যই আমার মতন করে খুব সহজেই পাঁচমিশালি সবজি রেসিপিটি বাড়িতে বানিয়ে নিন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।